হয়েছে। মাঠের ভেতরে দুর্দান্ত সাফল্যের পাশাপাশি মাঠের বাইরে দেশের ক্রিকেটারদের গায়ে লেগেছে একের পর এক কলঙ্কের দাগ। গত দুই বছরে বাংলাদেশ জাতীয় দলের তিন ক্রিকেটারই বিভিন্ন অপরাধে গ্রেপ্তার হয়েছেন। বাংলাদেশের পেস বোলার রুবেল হোসেনকে দিয়ে এই অধ্যায়ের সূচনা হয়। রুবেলের পর নাম আসে আরেক পেসার shahadat hossain এর। গতকাল রবিবার এই তালিকায় সর্বশেষ নিজের নাম লেখালেন স্পিনার arafat sunny. গতি তারকা হিসেবে rubel hossain বাংলাদেশ জাতীয় দলের কাণ্ডারি হয়ে ওঠেন। কিন্তু এই পেস বোলারকে দুই হাজার পনেরো সালে cricket বিশ্বকাপের আগে ধর্ষণ মামলার দায়ে গ্রেপ্তার করা হয়েছিল। একজন উঠতি মডেল নাজনীন আক্তার হ্যাপি তার বিরুদ্ধে ধর্ষণ মামলাটি দায়ের করেন। সে সময় হ্যাপি তার বিরুদ্ধে অভিযোগ করেন, রুবেল বিয়ের প্রলোভন দেখিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক গড়ে তোলেন। কিন্তু বিশ্বকাপ সফরের জন্য জামিন পেয়ে বাংলাদেশ জাতীয় দলের সঙ্গে বিশ্বকাপ খেলতে চান রুবেল। গ্রুপ ম্যাচে তার দুর্দান্ত বোলিং সেবার বাংলাদেশকে কোয়ার্টার ফাইনালে নিয়ে যায়। মডেল হ্যাপি শেষ পর্যন্ত রুবেলের বিরুদ্ধে তার দায়ের করা মামলাটি প্রত্যাহার করে নেন। রুবেল হোসেনের পর গ্রেপ্তারের তালিকায় নাম পাওয়া যাবে shahadat hossain এর। দুই হাজার ষোলো সালের সেপ্টেম্বর মাসের শুরুতে এই ক্রিকেটারের বাসা থেকে তাদের শিশু গৃহকর্মীকে মারাত্মক জখম অবস্থায় উদ্ধার করা হয়। গৃহকর্মী শিশুটি জবানবন্দিতে আদালতে জানিয়েছিল, ক্রিকেটার shahadat hossain এবং তার স্ত্রী জেসমিন জাহান তাকে প্রতিদিন নির্যাতন করত। ক্রিকেটার শাহাদাত তাকে রুটি বানানোর বেলুন দিয়ে বারবার পেটাতেন। পরে সেই আঘাতের স্থানে তিনি নিজেই বরফ লাগাতেন। এরপর পুলিশ shahadat hossain ও তার স্ত্রীকে গ্রেপ্তার করে। কিন্তু পরবর্তীতে আদালতে শিশুটি তার সমস্ত অভিযোগ প্রত্যাহার করে নেন, যার ফলে এই দম্পতি মুক্তি পান। shahadat hossain বর্তমানে ঘরোয়া ক্রিকেটে ফিরেছেন। তবে তিনি ঘরোয়া ক্রিকেটে ফিরলেও আন্তর্জাতিক ক্রিকেটের ধারে কাছেও নেই তিনি। চলতি বছরের প্রথম মাসেই অবৈধ বোলিং অ্যাকশনের জন্য নিষেধাজ্ঞা কাটিয়ে দলে ফেরার অপেক্ষায় থাকা স্পিনার arafat sunny আবার সংবাদ শিরোনাম হলেন। জানা গেছে, সাবেক বান্ধবীর করা তথ্য প্রযুক্তির আইনে মামলায় এই তারকা ক্রিকেটারকে গ্রেপ্তার করেছে পুলিশ। প্রাথমিকভাবে জানা গেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে সাবেক বান্ধবীর অনুমতি ছাড়াই বেশ কিছু ছবি আপলোড করেছে সানি। তাছাড়া তার বিরুদ্ধে সেই বান্ধবীর ইনবক্সেও আপত্তিকর বক্তব্যের অভিযোগ রয়েছে। বাংলাদেশ cricket পাগল দেশ। এই দেশে ক্রিকেটাররা তাদের নিজেদের ভক্তের কাছে আইডল হয়ে থাকেন, কিন্তু তাদের এই অবস্থা এবার সত্যিকার অর্থেই দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়ে। টাইগার খ্যাতি কি তাদেরকে এইভাবে নিম্নগামী করেছে, নাকি এতে অন্য কোনো ব্যাপার আছে, সেটাই এখন ভাবনার বিষয়। বিনোদন জগতের যে কোনো খবরাখবর পেতে আমাদের মিডিয়া নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসুন আমাদের ফেসবুক পেজে Facebook dot slash media news twenty four dot official. এছাড়া আপনি টুইটারও জয়েন করতে পারেন আমাদের সাথে, Twitter dot com slash media news twenty four B D. আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা অসংখ্য ভালো থাকবেন।